আমি বলবো যে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি নয় গণভোট হতে পারে নির্বাচনের পরে যে নির্বাচিত সংসদ হবে সেই নির্বাচিত সংসদে যখন এই জুলাই সনদের যে দিকগুলো পাশ হয়েছে যে দিকগুলো নিয়ে সকলে ঐক্যমদ্ধ হয়েছি আমরা সেই দিকগুলো সেই এজেন্ডাগুলো পাশ হওয়ার পরে তারপরে গণভোট অনুষ্ঠিত হওয়ার জন্যে আমার মনে হয় সমগ্র জাতি সমর্থন করবে কারণ এই মুহূর্তে জাতির সামনে একটাই এজেন্ডা সেটা হলো দেশের অর্থনীতি দেশের সমাজনীতি দেশের গণতন্ত্র দেশের বিনিয়োগ দেশের সার্বিক উন্নয়নের জন্যে সংসদ নির্বাচন ছাড়া এই মুহূর্তে জাতির আর কোনো এজেন্ডা নেই সামনে একটাই এজেন্ডা ফেব্রুয়ারিতে সাধারণ সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনের পর আমরা গণভোটের চিন্তা করব এর আগে যারা গণভোট চায় তারা দেশকে অস্থিতিশীল করতে চায় তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চায় তারা দেশের স্বাধীনতা গণতন্ত্র বিনিয়োগ অর্থনীতি এগুলোকে আদৌ চিন্তা না করে স্থুল স্বার্থে তাদের নিজস্ব স্বার্থে তারা চিন্তা করছে বিএনপির চূড়ান্ত পর্যায়ে হয়তোবা খুব সত্তরই বিএনপি তাদের মনোনয়ন পত্রিকার মধ্য দিয়ে তারা প্রকাশ করবে সেটা যে কোনো সময় হতে পারে এটা সুনির্দিষ্টভাবে বলতে পারবো না তবে যে কোনো সময় হতে পারে হতে পারে আগামী সপ্তাহেই শুরু হয়ে যেতে পারে হয়তো একদিনে না পর্যায়ক্রমে এই তালিকা প্রকাশিত হবে যারা ভাই যারা বহিষ্কৃত হয়েছে মানে যারা বহিষ্কার তাদের কি দলে নির্বাচনের আগে ফেরত আনার কি সম্ভাবনা আছে নাকি নাই সেটা প্রেক্ষিত বিবেচনা করে পর্যায়ক্রমে তাদেরকে দলে যারা এই বহিষ্কার অবস্থায়ও দলে কাজ করছেন তাদের ব্যাপারে দল নমনীয় এবং তারা পর্যায়ক্রমে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হবে তবে যারা দলে কাজ করছে না এখনো বিরোধিতাই করছে তাদের ব্যাপারে দল নমনীয় হবে না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি কবে নাগাদ আসতে পারে বলে এটা সাধারণ মানুষের একটি প্রশ্ন যে কবে নাগাদ উনি আসতে পারেন আমরা অনেকবার শুনতেছি যে নভেম্বরের শেষে বা নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে আসবে এরকম আমরা শুনতেছি দেখুন আমাদের নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক জিয়া আসবার জন্যে উদ্গ্রীব হয়ে আছেন আমরাও সারা বাংলাদেশ পুরো জাতি তাকে অভ্যর্থনা জানানোর নিচ্ছি ব্যাপকভাবে উনিও আসার প্রস্তুতি নিচ্ছেন আশা করি আগামী মাসের শেষ নাগাদ উনি বাংলাদেশে চলে আসবেন এবং সারা জাতি তাকে অভ্যর্থনা জানাবেন ধন্যবাদ